মালব্যর একটা সাহস কি করে হয় যে বলার যে আসলে বাংলা বলে কোনো ভাষা নেই? উনি সিলেটের ডায়ালেক্ট বোঝেন না উনি মেদিনীপুরের ডায়ালেক্ট বোঝেন? একজন অশিক্ষিত বর্বর মিথ্যেবাদী, ভাষা আমার মাতৃভাষা, বাংলাদেশি ভাষা না, অমিত মালব্য যেটা বলেছে সেটা ভুল, তাহলে আমি বুঝতে পারতাম শমীক ভট্টাচার্য দম আছে। শমীক ভট্টাচার্য তো বলতে পারেননি যে আমি বাংলা ভাষায় কথা বলি। শমীক ভট্টাচার্য তো নিজেই আর বাঙালি না, উনি তো বাংলাদেশি হয়ে গেছে। শুভেন্দু অধিকারীও বাংলাদেশি, সুকান্ত মজুমদারও বাংলাদেশি, দিলীপ ঘোষ কোন ভাষা? ভুয়ো ভোটার যদি কোথাও ঢুকে থাকে তাহলে তাদের বাদ দেওয়াটা অবশ্যই অবশ্যই নির্বাচন কমিশনের দায়িত্ব। কিন্তু ভুয়ো ভোটার খোঁজার নামে বৈধ নাগরিককে হয়রানি করা, তাকে মানে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া এবং তার নাগরিকত্ব ছিনিয়ে তাকে যদি ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চেষ্টা করা হয়, যেটা বিহারে তেজস্বী যাদব অভিযোগ করছেন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন এবং ইন্ডিয়া জোটের হয়ে রাহুল গান্ধী অভিযোগ করছেন, তাহলে সেটা ভারতবর্ষের নাগরিকত্বের জন্য সবচেয়ে বড় বিপদ হবে। এবং এটা বলার অধিকার বাঙালির রয়েছে, কারণ প্রথম যিনি নির্বাচন কমিশনার হয়েছিলেন সেই সুকুমার সেন বিখ্যাত কথা এবং তখনকার প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে বলেছিলেন, এটা ভোটারদের কাজ না যে ভোটাররা এসে নিজেদের নাম নথিভুক্ত করবে, এটা নির্বাচন কমিশনার হিসেবে আমার কাজ যে নির্বাচন কমিশনার হিসেবে ভোটার তালিকা তৈরি করে ভোটারদের নিয়ে আসা এবং ভোটারদের ভোট দিতে বলা। দুর্ভাগ্যের বিষয়, যেহেতু বিজেপি বা আরএসএস এই রাজনৈতিক দর্শনে বিশ্বাস করে না, তারা ভারতবর্ষে দুই শ্রেণীর নাগরিক তৈরি করতে চাইছে। এক দলের সব অধিকার থাকবে যারা আমার মতো উচ্চবর্ণের ব্রাহ্মণ হবে, আর প্রান্তিক মানুষ দলিত মুসলিমদের তারা হবে খেটে খাওয়া বেগার শ্রমিক, তারা কাজ করবে কিন্তু তাদের আর কোনো অধিকার থাকবে না, তারা ভোটে পার্টিসিপেট করতে পারবে না। আমাদের মনে রাখতে হবে 1925-এ আরএসএস এর জন্ম হলেও আরএসএস কোনোদিন সকলের জন্য ভোটাধিকারের কথা বলেনি। 1928 সালে যখন বি আর আম্বেদকর সাইমন কমিশনে গিয়ে সকলের জন্য ভোটাধিকারের কথা বলছেন, তখন আরএসএস সেটাতে পাশে দাঁড়ায়নি, বরং কংগ্রেস তার মতিলাল নেহেরু রিপোর্ট দিয়ে এটার পাশে দাঁড়িয়েছে। 1931-এ করাচি অধিবেশনের সময় কংগ্রেস সকলের জন্য ভোটাধিকারের তত্ত্বকে পাশ করায় এবং আম্বেদকর যিনি দলিতদের নেতা ছিলেন তিনি 1947-এ সংবিধানের খসড়া কমিটি তৈরির সময় সকলের ভোটাধিকার আনেন। যদি সকলের ভোটাধিকার 1947-এর আগে থাকতো, যদি ব্রিটিশরা আমাদের সকলের ভোটাধিকারকে দিত, তাহলে ভারতবর্ষ ভাগ হতো কিনা তাই নিয়ে সন্দেহ রয়েছে। কিন্তু আরএসএস যেহেতু সবাইকে সমানাধিকারে বিশ্বাস করে না, সেহেতু আরএসএস 1947-এর আগের সিস্টেমে ফিরে যেতে চাইছে, যেখানে দলিত মুসলিমরা বেগার খাটবে, তাদের কাছে কোনো ভোটাধিকার থাকবে না। 1925 সালে যেটা আরএসএস বারবার বলতো, এবং পরবর্তীকালে মোহন ভাগবত 2015 বিহার ইলেকশনের আগে যে কথা উল্লেখ করেছিলেন যে এই যে দলিতদের কেন সংরক্ষণ দেওয়া হচ্ছে বা তাদেরকে লেভেল প্লেইং ফিল্ডে খেলবার সুযোগ দেওয়া হচ্ছে, বিজেপি বা আরএসএস তাত্ত্বিকভাবে বিশ্বাস করে না যে দলিত বা প্রান্তিক মানুষদের লেভেল প্লেইং ফিল্ড থাকা উচিত, তাদের সংরক্ষণ থাকা উচিত, তাদের ভোটাধিকার থাকা উচিত। সেই জন্যই এই সারের মাধ্যমে আরএসএস এই এজেন্ডাটাকে পার্সু করতে চাইছে যে সকলের ভোটাধিকার থাকবে না। আচ্ছা, বোঝা গেল যে বাংলাদেশি আর বাংলা নাকি একই ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, ওপার বাংলার মানুষরাও একই ভাষায় কথা বলেন, এপার বাংলার মানুষরাও একই ভাষায় কথা বলেন, ডায়ালেক্ট আলাদা। তাহলে তামিলনাড়ুর তামিল আর শ্রীলঙ্কার তামিলদের কি করতে হবে? তাহলে কি তামিলনাড়ুর সব তামিলদেরকে শ্রীলঙ্কার নাগরিক বলে ফেরত পাঠিয়ে দেওয়া হবে? এইটার কোনো উত্তর নেই। আবারও বলছি, বিজেপি ভারতবর্ষে একটা আধা ফ্যাসিবাদ এবং পুরো স্বৈরতন্ত্র চালু করতে চাইছে, যেখানে সকলের ভোটাধিকার থাকবে না।
আপনি কি সেই বিজেপির কথাই বলছেন যারা সর্বজনীন ভোটাধিকার চায় না, যে বিজেপি একজন আদিবাসী নেত্রীকে রাষ্ট্রপতির দরজা দিয়েছে, যে বিজেপি একজন কৃষক পরিবারের সন্তানকে উপরাষ্ট্রপতি বানিয়েছিল এবং তারও আগে আমরা দেখেছিলাম এপিজে আব্দুল কালাম তাকে রাষ্ট্রপতি বানিয়েছিল এই বিজেপি সরকার।
দেখুন, কৃষক পরিবারের সন্তানের কি পরিণতি হয়েছে, জগদীপ ধনখড়কে কিভাবে সরে যেতে হয়েছে সেটা সবাই জানে। আর দ্রৌপদী মুর্মুর তো অবস্থা এমন যে দ্রৌপদী মুর্মু পশ্চিমবাংলায় এসে জয় বাংলা বলার পর থেকে তাকে ট্রোল বাহিনী তাকেও আক্রমণ করছে। আদিবাসীদের যদি বিজেপি সম্মান দিত, তাহলে তো অনেক অনুষ্ঠানে দেখা যায়, বিশেষ করে লালকৃষ্ণ আডবাণীকে ভারতরত্ন দেওয়ার দিনই দেখা গেছে যে লালকৃষ্ণ আডবাণী আর নরেন্দ্র মোদী বসে আছে, দ্রৌপদী মুর্মু দাঁড়িয়ে আছে। ভারতবর্ষের রাষ্ট্রপতির তো দাঁড়িয়ে থাকার কথা নয়। ফলে বিজেপি কতটা আদিবাসীদের সম্মান দেয় সেটা বিজেপির ধারাবাহিক কাজকর্ম দেখলেই বোঝা যায়। বিজেপি আদিবাসীদের সম্মান দেয় না বলেই তো আদিবাসীদের জমির অধিকার, সমস্ত অধিকার কেড়ে নিচ্ছে। একটা প্রতীকীভাবে দ্রৌপদী মুর্মুকে মানে রাষ্ট্রপতি করে কি হয়েছে? কিছুই হয়নি। জগদীপ ধনখড় চাষির ছেলে বলে যিনি হয়েছিলেন, তাকে তো চোখের জলে নাকের জলে করে 4 ঘন্টার মধ্যে উপরাষ্ট্রপতি পদ ছাড়তে হয়েছে। আবারও বলছি, যারা বিজেপির সমর্থন করছেন আজকে যারা, তারা আসলে এপার বাংলায় রাজাকার। তারা ওপার বাংলায় যেমন ৭১-এর আগে পাকিস্তানি বাহিনীর সাথে কোলাবোরেটরদের রাজাকার বলা হতো, যারা পাকিস্তানি বাহিনীর হয়ে বাঙালি মহিলাদের ধর্ষণ, বাঙালিদের উপর অত্যাচার, এইগুলোকে ফ্যাসিলিটেট করতো, তাদের রাজাকার বলা হতো। আজকের পশ্চিম বাংলায় এই বিজেপি, এরাই হচ্ছে রাজাকার, এরাই বাঙালির উপর অত্যাচারকে নামিয়ে আনছে। অমিত মালব্যর একটা সাহস কি করে হয় যে বলার যে আসলে বাংলা বলে কোনো ভাষা নেই? উনি সিলেটের ডায়ালেক্ট বোঝেন না উনি মেদিনীপুরের ডায়ালেক্ট বোঝেন? একজন অশিক্ষিত বর্বর মিথ্যেবাদী, আর বাকি অভিযোগগুলো করলাম না, ওনার দলের শান্তনু সিংহ পোস্টার দিয়ে অভিযোগ করেছে। সেই অমিত মালব্য যদি বাঙালির ভাগ্য নির্ধারণ করতে আসেন, তাহলে বাঙালি তাকে যা শিক্ষা দেওয়ার তাই দেবে।
কিন্তু বিজেপির সাংসদরা কথা বলছে না, সেই অভিযোগ উঠছে। তার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে সাংসদরা রয়েছেন, ইউসুফ পাঠান থেকে শুরু করে আরো বিজেপির তৃণমূল কংগ্রেসের নেতা কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, তারা এই বাঙালি ইস্যুতে বাঙালিদের পাশে, বাঙালিদের হয়ে কোথায় কথা বলছে?
তৃণমূলের সাংসদদের মধ্যে তো একটা চাপানুতোর চলছে, সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহুয়া মৈত্র প্রবলেমটা সলভ হয়ে যায়, তারপর নিশ্চয়ই তৃণমূলের সাংসদদের সবাইকে দেখা যাবে।
কিন্তু তৃণমূলের তরফে অন্তত মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি যেটুকু বলেছেন সেটুকু যদি শমীক ভট্টাচার্য বলতেন তাহলে আমরা বুঝে নিতাম যে শমীক ভট্টাচার্য বাঙালির পাশে। যদি শমীক ভট্টাচার্য বলতেন যে না, আমার ভাষা আমার মাতৃভাষা, বাংলাদেশি ভাষা না, অমিত মালব্য যেটা বলেছে সেটা ভুল, তাহলে আমি বুঝতে পারতাম শমীক ভট্টাচার্যের দম আছে। শমীক ভট্টাচার্য তো বলতে পারেননি যে আমি বাংলা ভাষায় কথা বলি। শমীক ভট্টাচার্য তো নিজেই আর বাঙালি না, উনি তো বাংলাদেশি হয়ে গেছে। শুভেন্দু অধিকারীও বাংলাদেশি, সুকান্ত মজুমদারও বাংলাদেশি, দিলীপ ঘোষ কোন ভাষায় আমি জানি না, দিলীপ ঘোষকে তো বিজেপি কোনো ভাষাই দেয় না, সেটা ছেড়ে দেওয়া যাক। তো ফলে যারা নিজেরা বাঙালি কিনা সেটাই নিজের দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে বলতে পারছে না, সেই বিজেপি আসলে কতটা বাংলা বিরোধী, বাংলা বিদ্বেষী এবং পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের দিয়ে আসলে রাজাকারের ভূমিকা পালন করাতে চায়, সে নিয়ে তো কোনো সংশয় থাকার দরকার নেই।
কিন্তু তাদের নেতা, তাদের যিনি প্রথম নেতা শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি তো বাঙালির সন্তান, বাংলা ঘরের সন্তান।
একই সঙ্গে এটাও সত্যি, শ্যামাপ্রসাদ 1942-এ ভারত ছাড়ো আন্দোলনের সময় এই শুভেন্দু অধিকারীর পূর্ব মেদিনীপুরে স্বাধীন তাম্রলিপ্ত সরকারের বিরুদ্ধে অত্যাচার চালানোর জন্য ব্রিটিশ বাহিনী পাঠানোর জন্য তৎকালীন গভর্নরকে 1942-এ চিঠি লিখেছিলেন। মানে শ্যামাপ্রসাদ আসলে যে ব্রিটিশদের কোলাবোরেটর ছিলেন এবং স্বাধীনতা আন্দোলনের বিরোধিতা করেছিলেন, সেটা ওই চিঠিটাতেই প্রমাণ আছে। শুভেন্দু অধিকারীকে যখন টেলিভিশন ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি পূর্ব মেদিনীপুরের স্বাধীন তাম্রলিপ্ত সরকারের অর্থাৎ সতীশ সামন্ত, অজয় মুখোপাধ্যায়, সুশীল ধারাদের উত্তরসূরি না শ্যামাপ্রসাদকে স্বীকার করবেন, তখন তিনি কোনো উত্তর দিতে পারেননি। ফলে এটা আমাদের মনে রাখতে হবে যে শ্যামাপ্রসাদ নিজেই ব্রিটিশদের সহায়তা করেছিলেন, স্বাধীনতা আন্দোলনের পাশে দাঁড়াননি। ফলে শ্যামাপ্রসাদ কোনো আইকন না।
একটা শেষ প্রশ্ন, এতদিন বিজেপির বিরুদ্ধে অভিযোগ ছিল তারা শুধু হিন্দু মুসলিম রাজনীতিটা করছে, তাহলে এখন এই ভাষাভিত্তিক রাজনীতির কারণটা কি?
বিজেপির ভুল, বিজেপি বুঝতে পারেনি যে বাঙালির ইতিহাস কি। বাঙালির একটা লম্বা 1500 বছরের ইতিহাস আছে। বাঙালির সেই ইতিহাসে বাঙালি শশাঙ্ক উত্তর ভারতে চলে গিয়ে হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন। তার আগে হর্ষবর্ধনের দাদা রাজ্যবর্ধন নিহত হয়ে যান। বিজেপি এটা ভুলে গেছে যে মোগল মানে রাজাদের হয়ে যখন মানসিং এসেছিলেন, স্বনামধন্য মানসিং, তাকে ঈশা খান মানে হিন্দু মুসলিম 12 ভূঁইয়ারা আটকে দিয়েছে। বাঙালি যে 1500 বছরে কখনো উত্তর মধ্য ভারতের কাছে মাথা নোয়ায়নি, সেটা বিজেপি ভুলে গেছিল। বিজেপি এই হিসেবটা ঠিক থাকলে বিজেপি এই ভুলটা করতো না।